কইতে পারে না। তখন আল্লাহ কায়দা করে তার মুখটারে পাক করলো। অথচ তে এখন বুঝুন্য হইছে, তে জুয়ান হইছে, তার পকেটও করা কাঁচা টেহা হইছে, তখন আঞ্জা দিয়া গাঞ্জা খা। বুঝ না বুঝলে ভালো ছিল, তে যে ফেরো আছি সেই সময় তে বুঝছে না, তার মুখটা ফাঁক রইছে, ওহন তে বুঝুন্য হইছে, আমরা তে মাসাল্লাহ সেনা হইছে। তেমন শার্টের বোতাম খুললে আড়ে, বালুম বালুম করে আড়ে, তে চুল যে রাখছে পিছে দিয়ে দেখলে তারে বুঝায় জানা বাইয়ে না বাবিয়ে, কিন্তু কারবার কিন্তু আমি অসিদ্ধ। তুই একটা চুল রাখছে, তুই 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 তার চুল দেখলে পিছে দিয়ে বুঝায় যায় না তে বেড়া না বেড়ি। এক বেড়া বেড়ায় মনে করে খুলে খুলি করতে গেছে, ওই যে চুলওয়ালা কত্রি আছে তো, এত মনে করে এটা গিয়ে বেডির সামনে পড়ে গেছে, বুঝায় যায় না তে বেড়া না বেড়ি। আরে আল্লাহ তোরে করলো কিতা, তুই করলি কিতা? আল্লাহ তারে মানুষ বানাই তো তুই চাইতো শুধু অনুমান কি, ঠিক কিনা কও? এই বয়লা, আচ্ছা বুঝছি, হ্যাঁ তেজে এতক্ষণ রয়েছে এটাই তো বেশি। দাও জায়গা দাও তারে, মার্শাল্লাহ আইসটা এই মার হাবা বলো। দেখছেন নি আল্লাহ করলো কি তুই করলি কি? আরে বোকা, এক দূর একটা ফেটের ভিতরে, এক দূর একটা ফ্যাকেটের ভিতরে তোর মুখটার আল্লাহ ফাঁক রাখলো, আর তুই দুনিয়াতে এসে এটা বুঝুন হইছ, তুই যুবক হইছ, কয়টা কাঁচা টাকা কামাই করস, মেল ফ্যাক্টরি চাকরি করস, তুই বুড়াইলে নেতার পিছে পিছে আড়স, হেবার একটা পাঁচশো টাকা খোঁজ খুঁজছা নোট দেয়, তুই সন্ধ্যার সময় গিয়ে ইয়াপ্পা খাইয়া বইয়া থাকস, ঠিক কিনা কও? আল্লাহ তোরে করলো কি আর তুই করলি কি? আল্লাহ তোর মুখটারে পাক রাখলো, এই পাক মুখ দিয়া তুই আল্লাহর জিকির করবি, এই পাক মুখ দিয়া কোরআন তেলাওয়াত করবি, এই পাক মুখ দিয়া আব্বা কইয়া ডাক দিবি, আম্মা কইয়া ডাক দিবি, সুন্দর সুন্দর কথা কইবি, তোর মুখটারে আল্লাহ পাক রেখে দিল। তুই মুখটারে না পাক বানাই দিলি, তুই আব্বা খাস, আঞ্জা দিয়া গাঞ্জা খাস, তুই ফেন্সি ডিল খাস, তুই হেরোইন খাস। বাবা আল্লাহ যেটা চায় নাই তুমি এটা করছো, সুতরাং তুমি যাই না রাখো, আল্লাহর বিপক্ষে সইলা আল্লাহর মকবুল বান্দা হওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? বিরোধিতা করবা আল্লাহ, তারপরে আবার আল্লাহর জান্নাতও যাইতা চাইবা, কারবার কি, কারবার কি ভাই? ওকে সহজ কইরা কইও তো, দেড় হাজার বছর আগে আল্লাহ নবী কথা মনে আছে নি রে?
দেড় হাজার বছর আগে আল্লাহ নবী পাঠাইছে। এই নবীজি আইয়া সেটা দেখলো অসভ্য, বর্বর, বেদইন, যাযাবর, মূর্খ, জাহেল, এই সব বর্বরের লোকে দেখা, এটি মারামারি করে, কাটাকাটি করে, ঝগড়া বিবাদ করে, মনটা যা ধরে তা করে। নবীজি আইসা হ্যাঁ কান্দে রে বইয়া বইয়া হেরা গুহায়। আমি প্রথম বছর যখন হজে গেছিলাম, এটা দুই হাজার সালের কথা, প্রায় পঁচিশ বছর আগে আমি হজে গেছি। পরে আমারে মানুষে, আমার যারা হেন ভক্ত মুরিদ, আমারে কয় যে হুজুর ইয়া ওই যে হেরা গুহারা যেখানে নবীজির উপরে কোরআন নাজিল হইছে, এটা চাইতেন মনে কইনি? আমি কহ মনে কয় তো। কই একটু ওসা, আমি কই সারবো খারাপ। তো কয় হ আমরাও দইরা তুলাম। তারপরে তারা আমারে লইয়া আকাশের উপরের দিকে আমি চাইছি, পরে আমার দাদা আবার কইছে, কয় হেরা গুহারা এত ওসা, আমি উপরে যাই চাইলে টুপিটা ফিসি দিয়া পইরা যাই। আমি তো চিন্তা করতাছি আমি ওটা চাইলে পইরা যাবো গা। আমার যখন হেরা গুহার কান্দাত নিয়ে দাঁড় করাইছে, আমি উপরে চাইছি টুপি পরে না, টুপি মোবাইলে টুপি। আমি কই কি তারে দাদাই দি কইলো টুপি ফিরে যে টুপি দিয়ে পরে না। আমি আবার লাড়া দিয়া চাইছি না পরে না। আমি কই কি তারে পরে না কে রে? পরে বুঝছি ওই যে হজের সময় মাথা কামাইছি যে ছোট ছোট চুলে কামড় দিয়া ধরে রাখছি, পড়ে গেল কই। আমি যখন উঠছি রে অনেক কষ্ট কইরা তিন চারবার জিরাইছি, পানি খাইছি। এরপরে আমি গিয়া সেরা ওখানে নবীজি যেই জায়গাটা বইয়া বইয়া ধ্যান করতো, এই জায়গাটা নিয়ে আমারে তারা বয়াইছে। আমার চোখ দিয়া পানি পড়তে আছে। এইটান মনে করছে ওই যে পাহাড় উঠছি যে নামনের ডরে বোধ হয় কানতে আছি। এটান আমারে কয় হুজুর উঠতে যেমন কষ্ট নামতে এত কষ্ট নাই, কান জানি। আমি কি তত মনে করছো নামনের লেগে কানতে আছি? হুজুর কি মনে করে কানতে আছে? আমার তখন মনে পড়ছে ওই দেড় হাজার বছর আগে।